তার জন্য দুটো জিনিস রেখেছি। যা তুলসী গাছ মরে গেল, আর পারবো না, তাড়াতাড়ি বেরিয়ে আয়, ভেঙে যাবে। এই এই চেষ্টা কর। না, আমি আর করবো না বলছি। পাতাটা এখন বৃষ্টি অবস্থা। আমি ছাতা নেবো। না না, ছাতা আমি যাবো না। না, পালাবো না। করে লাগবে তো, বাবা খুব বন্ধু। আমি কি বাচ্চা নাকি? ছ বছর হয়ে গেছি আমি, জানো না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি কখনো লাইভে আসিনি। আজকে অনেকদিন বৃষ্টির পরে আকাশটা রৌদ্রোজ্জ্বল, সুন্দর আবহাওয়া, ভালো লাগছে, এই জন্য লাইভে আসলাম। তো এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। তো আপনাদেরকে দেখাই আমার বাড়িটা কেমন। এটা হচ্ছে আমার বাড়িতে ঢোকার রাস্তা, ঠিক আছে? এটা বাড়িতে ঢোকার রাস্তা। আর এটা হচ্ছে করমজা গাছ। করমজা অনেকেই চিনেন। আহ এবার প্রথম অনেক করমজা মানে ফল আসছে, আলহামদুলিল্লাহ অনেক ফল আসছে এবার। এই যে করমজা গাছ, এটা অনেক বড় হয়েছে, মোটামুটি তিন বছর হয়েছে আর কি বয়স। তিন বছরের মধ্যে এবার প্রচুর করমজা ধরছে। হম আর এটা আমার বাড়ি, এই যে এই যে এটা বাড়ি আমার, এই যে পেয়ারা গাছ। আহ আলহামদুলিল্লাহ অনেক ধরনের ফুল গাছ, ফল গাছ। একটা আপনার ডেউয়া বলে, ডেউয়া গাছ, এটাও এবছর ফুল আসছে, ইনশাআল্লাহ আগামীতে ধরবে। আর এগুলো হচ্ছে ফুল গাছ, এটা হচ্ছে অনেকে মোরগ ফুল বলে। আর এটা হচ্ছে অ্যালামন্ডা, অ্যালামন্ডা ফুল আপনারা চেনেন হয়তো, অ্যালামন্ডা ফুল, অ্যালামন্ডা ফুল। প্রচুর ফুল গাছ আছে আলহামদুলিল্লাহ। এই যে ফুল গাছ, এটা মরিচ গাছ। এখানে আমার বাচ্চারা আহ খেলা করে, দোলনা বানিয়ে দিচ্ছে। আর হচ্ছে আর এটা হচ্ছে আপনার প্লাম গাছ, এটা বিশেষ করে আপনার আহ সৌন্দর্য হিসেবে রাখে, এটা তেমন বড় হয় না, তাল গাছ জাতীয় একটা গাছ আর কি। তো এটা বেশি বড় হয় না, মোটামুটি এরকম পর্যায়ে থাকে, হয়তো আর একটু বড় হয় এটা আর কি। এটা আমি একটা টবে লাগাইছি, এই যে একটা টবের মধ্যে লাগাইছি আর কি। আর এটা তো জানেন পাতাবাহার। আর এগুলা তো আপনার সবাই চিনেন, বিভিন্ন কচু জাতীয় গাছ। আর এটা হচ্ছে আমার একটা আপনার আঙ্গুর গাছ লাগাইছি মোটামুটি, এই যে আলহামদুলিল্লাহ বড় হয়েছে আঙ্গুর গাছ, এই যে আঙ্গুর গাছ, এটা আঙ্গুর গাছ। আর এটা হচ্ছে আমার বাসা, এই যে এটা বাসা, এই যে আমার রাস্তা, এই রাস্তা, এই রাস্তা আপনাদেরকে দেখাবো। আসলে যার যতটুকু আছে, আমি মনে করি আপনার যে বাড়ি বড় দালান অট্টালিকা হতে হবে এরকম ব্যাপারটা এরকম না। এই যে আমি ব্যাট করেছি আপনার ইনশাআল্লাহ, এই যে টমেটো গাছ বড় হয়ে গেছে অলরেডি, আর এগুলো সিম গাছ, বিভিন্ন রকমের গাছ। আর বৃষ্টির জন্য আপনার লাল শাক, পালং শাক মানে বিচি ফালানোর জন্য রেডি করছি, কিন্তু অনেকদিন বৃষ্টি হয়েছে তো তো ফালানো হয়নি। ইনশাআল্লাহ আজকে রৌদ্র উঠছে। আর এটা হচ্ছে আমার একটা প্রজেক্ট। প্রজেক্ট বললে হয়তো অনেকে হাসাহাসি করবেন, আসলে এটা আমার জন্য একটা প্রজেক্ট আর কি, ছোট প্রজেক্ট। এটার মধ্যে আমি শৈল মাছের চাষ করছি, ঠিক আছে। শৈল মাছের চাষ করছি, শৈল মাছ আছে, কাতল মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপর কই মাছ আছে। এটা হচ্ছে লাউ গাছ, অলরেডি বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে লাউ গাছ, লাউ গাছ মোটামুটি বড় হয়েছে। এই যে লাউ গাছ, এটা মাছের প্রজেক্ট। হ্যাঁ, মাছের প্রজেক্ট দেখালাম। এটা হচ্ছে আমার বাড়ি, বাড়ির উঠান। এটা হচ্ছে আমার বাড়ির পিছনে, মানে ভিতর বাড়ির দৃশ্য। এটা আমার ভিতর বাড়ির দৃশ্য, এই যে এটা আমার ভিতর বাড়ির দৃশ্য। আচ্ছা, তারপরে একটু আপনাদেরকে ছাদে দেখাই।
আল্লাহ, আজকে ভালো লাগতেছে কারণ অনেকদিন পর বৃষ্টির পরে আজকে একটু রোদ উঠছে তো, তাই এই যে উপর থেকে ভিউটা এরকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে মেন রাস্তা থেকে, পাকা রাস্তা থেকে আমার বাড়িতে আসা রাস্তা। এই ছোট করে একটি গেট দিছি, গরিবানা গেট, মানে যার যতটুকু সমর্থন আর কি। আর এই যে আমার পেয়ারা গাছ, আলহামদুলিল্লাহ প্রচুর পেয়ারা ধরছে, প্রচুর পেয়ারা আছে, পেয়ারা আছে প্রচুর, প্রচুর পেয়ারা আছে, দেখতে থাকুন। আসলে লাইভে অনেকে অনেক কিছু চাকচিক্য দেখায়, আসলে আমাদের কাছে এরকম কিছু নাই দেখানোর মতো। তো যারা এই ধরনের ভিউ পছন্দ করেন গ্রামের, হয়তো তাদের কাছে এটা ভালো লাগতে পারে আর কি। আর এটা হচ্ছে আমার কামরাঙা গাছ, আর এগুলো তো আম গাছ, উপরে জাম গাছ দেখতেছেন, এগুলা প্রচুর মিষ্টি জাতীয় আম। এবং আমগুলার বিশেষত্ব হচ্ছে এটা অন্যান্য আমের তুলনায় একটু তাড়াতাড়ি আসে। আর এটা আমার যে আমার গেটের উপরে যে ছোটটা ছাদ দিছি, ছাদের উপরের জায়গাটা আর কি, এখানে আমি সিম লাগিয়েছি, লাল সিম। হ্যাঁ, এই যে এটা আমার সেখানে একটা প্লাটের মতো করছে আমার ছোট ভাই, এখানে থাকে। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ। তো সবচেয়ে ভালো লাগে ছাদের মধ্যে আপনার পেয়ারা গাছটা, দেখুন প্রচুর পেয়ারা আসছে। এই যে পেয়ারা, প্রচুর পেয়ারা আছে, যদিও এখনো তেমন পাকে না, কিন্তু পেয়ারাগুলো অনেক মিষ্টি। আর মানে দু একটা দু একটা হয়তো পাকছে, কিন্তু এগুলা খাই না বেশি আমরা, অনেকে নিয়ে নেয়, বাড়ির মানুষ বা যার প্রয়োজন নেয়। এই তো অনেক ভালো লাগছে পেয়ারাগুলো। এটা আর কি ছাদে আসলে সবচেয়ে ভালো লাগে পেয়ারা গাছটা।
পেয়ারা গাছটা দেখতে অনেক ভালো লাগে। আর পেয়ারা গাছটার নিচে বসলেও মানে ঠান্ডা লাগে, যেমন এই গরম লাগতেছে। ছাদের আমার বিল্ডিংটা অনেক বড় তো, তো অর্ধেকটার উপরে আমার ভাই আপনার উপরে চারটা রুম দিয়ে একটা ফ্ল্যাট করছে আর কি, আর বাকি অর্ধেকটা খালি আছে। এটার মধ্যে এই আপনার উঠানের মতো ব্যবহার করে আর কি। আর এগুলো আমার নারকেল গাছ, এই যে নারকেল গাছ, আলহামদুলিল্লাহ নারকেল ধরছে, আম গাছ। আর নিচ থেকে উপর থেকে এই নিচের ভিউটা এরকম এরকম আসতেছে আর কি। উপর থেকে ভিউটা এরকম আসতেছে। আর সবচেয়ে ভালো লাগে আপনাদের কাছে কেমন লাগে জানাবেন পেয়ারা গাছটা, এবং প্রচুর পেয়ারা আছে। আর আপনাদের ইনশাআল্লাহ আমের দিনে আবার ভিডিও দেখাবো। আম যখন ধরে তখন এই ডালাগুলো আরো নিচে নুয়ে আসে, কারণ আমের যখন বাড়ে ডালাগুলো আরো নিচে নেমে আসে, তখন এই পেয়ারা গাছের মতো এত কাছাকাছি চলে আসে। হ্যাঁ, তখনও ভালো লাগে। আর ওই পাশে দেখছেন এটা আমার একটা গরুর ফার্মের মতো করছি, যে দেখেন এটা একটা আমারই। আর এখানে দুইটা শাল গাছ, এই যে দুইটা শাল গাছ। আসলে শাল গাছ আমাদের এলাকায় বেশি একটা নাই। আর কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, শাল গাছ, কাঁঠাল গাছ। আর এটা হচ্ছে একটা আহ সরুফা গাছের মতো, এটা সরুফার কাছাকাছি আর একটা কি জানি ফল, ওই ফলের গাছ এটা আর কি। আর এগুলো হচ্ছে আপনার জাম্বুরা গাছ, এই যে জাম্বুরা, জাম্বুরা আছে কিছুটা, আপনাদেরকে দেখানো যাচ্ছে না মোবাইলে তেমন একটা করছে। আচ্ছা, এই আর কি, আসলে এ পর্যন্ত দেখালাম। তো আপনাদের কেমন লাগে বা কি আসে বিষয় জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে প্রতিহিংসা না, সবাই আসলে পৃথিবীতে সবাই সব কাজ যে একদম পারফেক্টলি করতে পারে একটা কথা না। আমি আমার চ্যানেল বা লাইভ আমি হয়তো তেমন ভালো কিছু করতে পারতেছি না, ভালো সুন্দর দেখাতে পারছি না, হয়তো এটা আমার সীমাবদ্ধতা। কিন্তু আপনাদের মন যারা উদার মন বা প্রতিহিংসা নাই, তারা আসলে যে কোনো মানুষকে উৎসাহিত করতে বা কাজে ইতিবাচক ভাবে দেখলে আর কি অনেক কিছু। তবে এটা সবাই করতে পারে না, এটা মন মানসিকতার ব্যাপার স্যাপার। এই যে আমার নিচের ভিউটা এভাবে আসছে, এটাই আর কি। তো আমি আমার একটা ফেসবুক পেজও আছে, আমি লেখালেখি করি, বিভিন্ন বিশ্লেষণমূলক ভিডিও দিই না তেমন একটা, কিন্তু আমার লেখালেখি মূল প্ল্যাটফর্ম। আমার পেজের নাম হচ্ছে ভয়েস অফ the people. ওই পেজে আমার মোটামুটি অনেক কিছু নিয়ে লেখালেখি করি, বিশেষ করে রাজনৈতিক, তারপরে পারিপার্শ্বিক, সামাজিক অবহেলা, বিভিন্ন দিক নিয়ে আমি মোটামুটি লেখালেখি করি। তো আশা করি দেখবেন এবং ভালো মন্দ আজকের লাইভ কেমন হইল বা আপনাদের আমার ভালো লাগা বা খারাপ লাগার দিকটাও উঠাইয়ে ধরবেন যে আপনার এই ব্যাপারগুলা আর একটু ডেভেলপ করলে ভালো হতো, তো ওইটাও আপনার জানাবেন, ঠিক আছে? এই যে আমার বাড়ির সামনে রাস্তা, যেহেতু দেখাইতেছি আর একটু দেখাই, আপনাদেরকে কষ্ট দিচ্ছি, আপনাদের মূল্যবান সময় যেহেতু নষ্টই করতেছি, তো দেখতে থাকুন। এটা হচ্ছে আমার গেট রাস্তা, আর এটা হচ্ছে আমার বাড়িতে মেন ঢোকার গেট আর কি। এই যে এটা পেঁপে গাছ আমার, আর এটা হচ্ছে আমার বাড়িটা, এই বাড়িটা পরিস্থিতি।
আল্লাহ আল্লাহ। এই যে পাকা রাস্তা আমার বাড়ির সামনে, একদম এখান থেকে আমাদের এই রাস্তা দিয়ে একদম সাচার গিয়ে ঢাকা পর্যন্ত যাওয়া যাবে, সমস্যা এটা আর কি। এই যে আমার কাছে রাস্তা। তারপরে আরেকটু কষ্ট দিয়ে আপনাদেরকে দেখাই, ধৈর্য ধরে দেখুন। এটা হচ্ছে আমি শসা গাছ লাগাইছি, আর এগুলো হচ্ছে আম গাছ, আর এটা একটা আমার লিচু গাছ। ইনশাল্লাহ আগামীতে লিচু ধরার সম্ভাবনা আছে। আর এগুলো আমি নারকেল গাছ লাগাইছি, এখানে আটটা নারকেল গাছ আছে আর কি। এই যে আটটা নারকেল গাছ আছে, তারপরে আম গাছ, আহ জাম্বুরা গাছ, কাঁঠাল গাছ, এই সমস্ত গাছগুলো আমি এখানে লাগাইছি আর কি। তো এটা হচ্ছে আমার বাড়ি, এই যে আমার বাড়ি দেখতে পাচ্ছেন। আহ আসলে পৃথিবীর সবকিছুই ভালোভাবে দেখলে ভালো বলা যায়, আর যারা অন্য দৃষ্টিভঙ্গিতে যে কোনো জিনিস দেখেন তাদের কাছে আসলে কিছুই ভালো লাগে না। তো আমরা সবাই ভালোর পক্ষে থাকব এবং ইতিবাচকভাবে চিন্তা ভাবনা করব। তবে সব ব্যাপারে যেগুলো সমালোচনা করার প্রয়োজন ওগুলো অবশ্যই করবেন বা আমরা করি। তবে সমালোচনার জন্য সমালোচনা না, মানে যেখানে যেটা প্রয়োজন ঠিক ওইটাই করাই বুদ্ধিমান এবং দায়িত্ব বলে আমি মনে করি। তো আজকে এখানেই শেষ করলাম লাইভটা। কেমন লাগলো বা কি আসে বিষয়ে জানাবেন। এখন প্রায় সতেরো মিনিটের উপর হয়ে গেছে ভিডিওটা। তা আশা করি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। গ্রামের পরিবেশ বৃষ্টির শেষে রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় কেমন দেখায় দেখুন। বৃষ্টির পরের রৌদ্রোজ্জ্বল একটি দিন, বৃষ্টির শেষের দিন।
রৌদ্রের দেখা।